হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি মন্দির পরিষ্কার করতে, কারণ কালকে সোমবার, লাস্ট সোমবার, তাই ওখানে ফুল টুল থাকে, অনেক জমা হয়ে থাকে, নোংরা হয়ে থাকে, আজকে পরিষ্কার করে আসবো। তো চলো তোমাদেরকে দেখাবো মন্দিরটা। তো আমরা মন্দিরে চলে এসেছি, প্রায় পুরোটাই জঙ্গল, চারিদিকটাই জঙ্গল, তার মধ্যে এখানে ছোট্ট একটা মন্দির, খুব সুন্দর মন্দিরটা, মানে আমাদের কাছে ভালোই লাগে। তো দেখো আমরা মন্দিরে চলে এসেছি, পুরোটাই দেখাবো তোমাদেরকে, মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখাবো। দেখো এই যে এটা আমার দিদির মেয়ে, ও তো পরিষ্কার করা শুরু করে দিয়েছে।
मेरा भोला है भंडारी, करे नंदी की सवारी, शंभुनाथ रे। मेरा भोला है भंडारी, करे नंदी की सवारी, शंभुनाथ रे। सुंदरता।
তো বন্ধুরা দেখছো, এটা হচ্ছে বট গাছ। এই বট গাছে মানে অনেক বাদুড় থাকে, আগে তো প্রচুর বাদুড় ঝুলতো, এখনো আছে বাদুড়গুলো, মানে দেখা যাচ্ছে না। সন্ধ্যা হলে ওরা উড়ে যায় খাবারের জন্য, আর ভোরের সময় পুরো চলে আসে এই বট গাছের নিচে, ওদেরকে কেউ মারে না। আর চলো ওই দিকটা দেখাই, পুরো দিকটা দেখাবো। এই যে পুরোটাই জঙ্গল, বাঁশ গাছ, পুরোটাই জঙ্গল। এখানে যে কল, নতুন করে সব কল বসিয়েছে, কারণ এটা নতুন করে মানে তৈরি করা হচ্ছে, আগে তো পুরো জঙ্গল ছিল। আমার কথাটা কি শোনা যাচ্ছে? না শোনা গেলে একটু জোরে দিয়ে নেবে। এদিকে আসো, এই যে গাছ, এখানে বসার জায়গা, এখানে সুন্দর বসার জায়গা, সবাই এসে এখানে বসে। খুব সুন্দর একটা জায়গা এখানে, পুরো নিরিবিলি। যাদের মন ভালো থাকবে না এখানে এসে নিরিবিলি স্থানে বসতে পারবে, মন ভালো হয়ে যাবে এমনি। আর ভগবানের স্থানে তো মন ভালো করতে সবাই আসে। যে বেল গাছ, আসো এদিকে, এদিকে পুরোটা ঘুরিয়ে দেখবো। এখানে সব জল ঢালার এগুলো সব বেঁধে রেখে যায় না। কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে, তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আর বন্ধুরা তোমরা পাশে থেকো, ভালো লাগলে একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করে দিও।